হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে কিন্তু আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর আলুকে আমি ছোট টুকরো টুকরো করে এখানে কেটে নিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো আলুকে কেটে নিব। আমি পাঁচ থেকে ছয়টার মতো আলু নিয়েছি। তো আলুগুলোকে আমি এভাবেই কেটে নেব। তো আলুগুলো কিভাবে আমি কেটে নিয়েছিলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে কেটে তারপর হচ্ছে টুকরো টুকরো করে নিতে হবে। তো আলুগুলো টুকরো টুকরো করে নেওয়া হয়ে গিয়েছে আমার। তো এখন আলুগুলোকে আমি ধুয়ে নিব। আমি কিন্তু আলুগুলোতে পাঁচ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আলুগুলোকে আমি পাঁচ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। তো পানিতে রেখে আমি আরেকটু কষলিয়ে নিচ্ছি যেন কোনো রকম কষ না থাকে আলুতে। তো এখানে ডিমগুলো আমি ছুলে নিয়েছি। তো সেদ্ধ করা ডিমগুলোতে এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মশলাটা ভালো করে ডিমের সাথে মাখিয়ে মাখিয়ে মিক্স করে নিতে হবে হাতের সাহায্যে, আস্তে আস্তে করে যেন ডিমটা ভেঙে না যায়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি এখানে। তো এক পিসটা কিন্তু হয়ে গিয়েছে, তারপরে উল্টিয়ে দিচ্ছি আমি আরেক পিসটা যেন হয়ে যায় ভালোভাবে, পুড়ে যেন না যায় সেজন্য কিন্তু উল্টিয়ে দেওয়া হচ্ছে। তো ডিমগুলোকে আমি এভাবে ভেজে নেব, একটু নেড়ে চেড়ে নেব। তো ডিমগুলো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো কড়াইয়ে আমি এখন রান্নার রেগুলার তেলটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নেব আমি, ভালোভাবে ভেজে নিতে হবে।
তারপর আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপর এখানে আমি কেটে রাখা সবজিটা অ্যাড করব। তো আমার মশলাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিচ্ছি এখানে। তারপর আমি একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এজন্য আমি কোনো এক্সট্রা পানি ইউজ করব না, সবজিতে যতটুকু পানি ছিল ততটুকু দিয়েই কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো এখন আমি ঢেকে দেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তরকারির ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি তরকারি রান্না করার জন্য ঝোলটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি সামান্য ঝোল ইউজ করব, বেশি পরিমাণ ঝোল দেওয়া যাবে না। আর তরকারিতে আমি একদমই ঝোল রাখবো না। তো এখন একটু নেড়ে চেড়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এখন ডিমটা আমি দিয়ে দিব। ডিমটা দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
ফাইনালি আমার তরকারি হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞ। আল্লাহ হাফিজ।